আমরা বীরের জাত। ইসলাম বিজয় না থাকার কারণে শিখে হিন্দুর বিড়াল আমাকে মাথা লাথ। আরে বিয়ে করার বারো বছর আগে থেকে আমি ইমামতি করি, বারো বছর আগে ইমামতি করি বিয়ে করার, তাহলে বোঝেন কতদিন থেকে এটা হচ্ছে। এই তেরো সালের মানে আজ থেকে চল্লিশ বছর আগে বিয়ে পড়াচ্ছি একজনের। আমি দুইশো একটা বিয়ে পড়াচ্ছি, খালি একটা ভাত দেয়নি, একটা বিয়েও ভেঙে দেয়, খালি একটা ভাত দেয়নি। আমি জানি না যে ওই মেয়ের পাও ছয়টা লোক, আমি তো জানি না। পরে আমাকে বলছে, হুজুর আপনি বিয়ে পড়ালেন পাও দেখেন নাকি? আমি তোমার বউ আছিল শ্বশুর বাড়ির মধ্যে, আমি পাও দিকে বিয়ে পড়াই, ওই বসে আছিল ঘরের মধ্যে না আমাদের শুরুতে, ওর পাও দেখা যাবে, আধার ভাই পাও দেখা যাবে। এই দোষ দেওয়া ছাড়িয়ে দিছে। আবার আরেকজন ওর ভগ্নিপতি এসে করছে, হুজুর বাতাসা বোধহয় ঠিক মতো পরে দেননি। এমন তাহলে আড়াই কেজি লিয়ায় আবার পরে দিই, বাড়ি গোটা খা। হ্যাঁ কথা কর। চল্লিশ বছর আগে বিয়ে পড়াচ্ছি রে, তেরো সালে ওই বিয়ে পরে যে সোল হচ্ছে বেটা সোল, উনি আবার তেরো সালে আমার নামে মামলা দিছে। মনের দুঃখে ঘাটার ধুলে লিয়ে লাখত দিয়ে কইছে, আল্লা জীবনে বিয়ে পড়াবো না, তুই বউ পাস কেমনি, তুই সোল পাস কেমনি, সেটা আগে দেখবো। তোরকে বিয়ে পড়ার মানে আমাকে মামলা দেওয়া। হ্যাঁ কথা কর। এখন আমার কাছে আসছিল বিয়ে পড়াবেন, আমি বলছি না উপরের নির্দেশ, বিয়ে পড়ান যাবে না। করছে কোনটি উপরের জিনিস, আমি চাকরি করে, আমি চাকরি লয়। আমাকে যখন ধরবে যাচ্ছিল পুলিশ, তখন আমি বলছি ভাই ওয়ারেন্ট দেখান। করছে না ওয়ারেন্ট দেখান যাবে না, এটা উপরের নির্দেশ। তো তোরা যদি উপরের নির্দেশ আমাকে ধরবে আসতে পারিস, তাহলে আমি এখন কোনো বিয়ে পড়ান যাবে না, উপরের নির্দেশ। হ্যাঁ কথা কর। আরে ভোট পায়া, ভোট পায় কোনো আমাকে ভোট দেন, আমি মদিনার সোনতে দেশ চালাবো। ভোট পাওয়ার পর মোদির সোনতে চালাবো। মু দ ঠিকই আছে, কথা কান না না কি বুদ্ধি, মদিনা কোনটি মুদি কোনটি পাশাপাশি। কথা কন। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। কথা ঠিক কিনা? নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। নবীর কথা তখন মসজিদত কয়, আহ দয়ার নবী সোনার মদিনা, আহ উ ইয়া রাসূলুল্লাহ উ।
কিন্তু ওই নবীর আদর্শের কথা কইলে গাও চুল কয়। আমার ভাইয়েরা, আমরা যদি নবীর আদর্শ বুঝতে পারতাম, কোরআনের আয়াত যদি বুঝতে পারতাম আর বুঝাতে পারতাম, বাংলাদেশের যে ভালো মানুষগুলো আছে, সমস্ত মানুষ বাংলাদেশের ভালো, যদি তাদেরকে বুঝ দিয়ে যদি আমরা তৈরি করতে পারতাম, মসজিদের ইমাম, আলেম ওলামা, বক্তারা, আমার বাংলাদেশে একশো বছর আগে ইসলামী জীবন ব্যবস্থা বিজয় হয়ে যেত। আমার ভাইয়েরা, কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম নামক জীবন ব্যবস্থা আল্লাহর কাছে প্রিয়। ও বান্দা, তোমাদের কাছে যদি এই জীবন ব্যবস্থা প্রিয় হয়, তোমরা মুসলমান হয়ে পৃথিবীর থেকে বিদায় হবে, নচেত বিদায় হতে পারবে না। ইসলাম অর্থ কি বলুন তো? না না না, ইসলাম অর্থ শান্তি নয়, ইসলাম অর্থ হলো জীবন ব্যবস্থা। জোরে বলুন ঠিক কিনা? Islam is the complete code of life. মানবতার জন্য ইসলাম হলো জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থা পৃথিবীর জমিনে যদি কোনো দেশে যদি বিজয় হয়ে যায়, ওই দেশটা হবে জান্নাতের দেশ, শান্তির দেশ। ইসলাম যদি মানেন তাহলে শান্তি, না মানলে অশান্তির পারাপার নাই। জোরে বলুন ঠিক কিনা? তাহলে ইসলাম অর্থ জীবন ব্যবস্থা সবাইকে বুঝতে পারলেন। ইসলাম অর্থ কি? হ্যাঁ, সবাই বলেন কি? ইসলাম অর্থ জীবন ব্যবস্থা। যেরকম অন্যান্য রাজনৈতিক দলের জীবন ব্যবস্থা আছে, ওর চেয়ে ভালো জীবন ব্যবস্থা হলো ইসলাম। আমার ভাইয়েরা, অন্যান্য যত ইসলামী জীবন ব্যবস্থা আছে, যত রাজনৈতিক দলের জীবন ব্যবস্থা আছে, এইগুলির ওয়ারেন্টি গ্যারান্টি নাই, কিন্তু আল্লাহর জীবন ব্যবস্থার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। জোরে বলুন ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনে বলছেন, ও দুনিয়ার মুসলমান আপনারা শুনে যান, ইমানদাররা শুনে যান। আমার আল্লাহ বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আমার আল্লাহ বলেছেন, ও পৃথিবীর ইমানদারেরা, তোমাদেরকে আমি আল্লাহ বলে দিচ্ছি, ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা যদি তোমরা মানো, তার আন্ডারে সন্তুষ্ট চিত্তে যদি তোমরা ইবাদত বন্দেগী করতে থাকো, এই ইবাদত বন্দেগীর গ্যারান্টি নাই। ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, অন্য ইসলাম অন্য জীবন ব্যবস্থা যদি মানো, তোমাদের কাছ থেকে একটাও ইবাদত ইউকবালা মিনহু কবুল করা হবে না। জোরে বলুন ঠিক কিনা? তাহলে নামাজি বানানোর জন্য সন্তানগুলিকে, দেশের মানুষগুলিকে নামাজি বানানোর জন্য ইসলামী সরকার দরকার। আবার ইবাদত কবুলের জন্য ইসলামী সরকার তৈরি করা দরকার, কথা ঠিক কিনা?
তাহলে অকদিবি ইসলাম কায়েম হবে? ইসলাম কায়েম হলে গে আমাকে এবাদত কবুল হবে। কি হুজুর? তুই ইসলাম ইসলামের বিরোধিতা করে যতই কুরবানি করি আর যতই আবাদত করি একটাও কবুল হবে না। কারণ খুতবাতে আল্লাহ তাআলা রসুলের একটা হাদিস প্রত্যেকটা ইমাম সাহেব আমরা তেলাওয়াত করি, আল্লাহ রসুলের হাদিস, ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ওয়া সুলতানু জিল্লুল্লাহ, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদে মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদে আহানাহুল্লাহ, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসকের বিরোধিতা করবে সে যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আল্লাহর বিরোধিতা করার পর দুনিয়ার কোনো মানুষের ইবাদত আল্লাহর দরবারে কবুল হতে পারে না।